বাংলাদেশ একটি একক গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী হলেন সরকারের প্রধান ও কার্যত শাসন ক্ষমতার অধিকারী। যুক্তরাষ্ট্র ফেডারেল শাসন ব্যবস্থার অধীনে পরিচালিত, যেখানে পৃথক রাষ্ট্রের নিজস্ব কিছু ক্ষমতা রয়েছে। নির্বাচিত প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের নির্বাহী প্রধান হিসেবে কাজ করেন এবং কংগ্রেস আইন প্রণয়ন করে। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা অনুযায়ী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। জনগণ সরাসরি সংসদ সদস্যদের জন্য ভোট দেয় এবং নির্বাচিত সংসদ সদস্যদের মধ্য থেকে প্রধানমন্ত্রী মনোনীত হন। আমরা সাধারণত ভাবি যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পাবে সেই হবে প্রেসিডেন্ট, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এটা হয় না। মার্কিন যুক্তরাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েও কেউ পরাজিত হতে পারেন। একজন প্রার্থী সারা দেশে হয়তো কম ভোট পেয়েছেন, কিন্তু বেশ কতগুলি কঠিন প্রতিদ্বন্দ্বিতা জিতে গিয়ে একজন প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন। ডোনাল্ড ট্রাম্প 2016 সালে হিলারি ক্লিন্টনের থেকে প্রায় 30 লক্ষ কম ভোট পেয়েও মিসেস ক্লিন্টনকে পরাজিত করেছিলেন। জর্জ ডব্লিউ বুশ 2000 সালে আল গোরকে পরাজিত করেছিলেন, যদিও সাধারণ ভোটে তার জয়ের ব্যবধান ছিল 5 লক্ষেরও বেশি। ওই দুজনের আগে আর মাত্র 3 জন সাধারণ ভোটে না জিতেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন, তবে সেগুলি ঊনবিংশ শতাব্দীর ঘটনা। মূলত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত করা হয় একটি বিশেষ পদ্ধতির মাধ্যমে, যাকে বলা হয় ইলেকটোরাল কলেজ। প্রতিটি রাজ্যের নির্দিষ্ট সংখ্যক ইলেক্টর আছে। এই ইলেক্টররা মিলেই প্রেসিডেন্ট নির্বাচিত করেন। সাধারণত যে প্রার্থী যে রাজ্যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই প্রার্থী সেই রাজ্যের সব ইলেক্টর পেয়ে যাবে। মোট 538 জন ইলেক্টর আছে। যে প্রার্থী 270 জন ইলেক্টরের ভোট পাবে সেই হবে প্রেসিডেন্ট। কলেজ শব্দটির অর্থ এখানে সেই ব্যক্তিকে বোঝানো হয় যারা একটি অঙ্গরাজ্যের ভোট দেওয়ার অধিকারী। ইলেকটোরাল কলেজ হচ্ছে কর্মকর্তাদের একটি প্যানেল, যাদের ইলেক্টরস বলা হয়। এরা এক কথায় নির্বাচক মণ্ডলী। প্রতি 4 বছর পর পর এটি গঠন করা হয় এবং এরাই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টকে বাছাই করেন। ইলেকটোরাল কলেজ পদ্ধতি অনুযায়ী যেসব রাজ্যে জনসংখ্যা বেশি সেসব রাজ্যে ইলেকটোরাল ভোটও বেশি। এই প্রথা শুধুমাত্র প্রেসিডেন্ট নির্বাচনের জন্যই প্রযোজ্য। যুক্তরাষ্ট্রের অন্য সব নির্বাচনে জয় পরাজয় নির্ধারিত হয় সরাসরি মানুষের ভোটেই। কয়েকটি অঙ্গরাজ্যে নির্বাচকদের আইনগতভাবে সেই স্বাধীনতা দেওয়া আছে যে সাধারণ ভোটাররা কাকে পছন্দ করেছেন তার উপর নির্ভর না করে নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারেন। তবে প্রকৃতপক্ষে দেখা যায় যে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছেন যে প্রার্থী, তাকেই নির্বাচকরা ভোট দিয়েছেন। অঙ্গরাজ্য থেকে যাকে প্রেসিডেন্ট হিসেবে বেছে নেওয়া হয়েছে তার বিরুদ্ধে যদি কোনো নির্বাচক ভোট দেন তাকে ফেসলেস বা অবিশ্বাসী বলা হয়। এর আগে 2016 সালের নির্বাচনে এভাবেই 7টি ইলেকটোরাল কলেজ ভোট দেওয়া হয়েছিল, তবে নির্বাচনের ফলাফলে তার কোনো প্রভাব পড়েনি। কোনো কোনো অঙ্গরাজ্যে ফেসলেস নির্বাচকদের জরিমানা করা বা মামলা দেওয়া হতে পারে।
যুক্তরাষ্ট্রের সংবিধান যখন লেখা হয়েছিল 1787 সালে, তখন বিশালাকার দেশটিতে যোগাযোগের অভাবের ফলে জাতীয় স্তরে সাধারণ মানুষের ভোট নিয়ে প্রেসিডেন্ট নির্বাচন করা কার্যত অসম্ভব ছিল। সংবিধান রচয়িতারা তখন ইলেকটোরাল কলেজ পদ্ধতি উদ্ভাবন করেন। তাদের যুক্তি ছিল, পপুলার ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হলে লোকেরা তাদের স্থানীয় প্রার্থীকে ভোট দেবে এবং তার ফলে বড় রাজ্যগুলো আধিপত্য প্রতিষ্ঠা করবে। ছোট ছোট রাজ্যগুলো এই ইলেকটোরাল কলেজ পদ্ধতিকে সমর্থন করে, কারণ এর ফলে প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে তাদের ভূমিকাও গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে সংবিধান অনুযায়ী তিনটি শর্ত পূরণ করতে হবে। প্রেসিডেন্টকে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হতে হবে, বয়স হতে হবে অন্তত 35 বছর এবং 14 বছর যুক্তরাষ্ট্রে বসবাস করতে হবে। তবে মার্কিন সেনাবাহিনীর সদস্যদের জন্য শেষ শর্তটির ব্যতিক্রম রয়েছে।